গ্রাহকরা ব্যাংক থেকে এখন কত পার্সেন্ট ইন্টারেস্ট রেটে লোন নিতে পারছেন, এটা নিয়ে আজকে পর্ব। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন ব্যাংকে ইন্টারেস্ট রেট কত চলছে, অর্থাৎ লোনের ইন্টারেস্ট রেট কত? যেহেতু Bangladesh Bank কিন্তু ডিপোজিট এবং ইন্টারেস্ট রেট মানে লোনের ইন্টারেস্ট রেট কিন্তু মার্কেটের উপর ছেড়ে দিয়েছে। আগে যেখানে ছিল ছয় এবং নয়, অর্থাৎ ডিপোজিট ছিল ছয় পার্সেন্ট, লোন ছিল নয় পার্সেন্ট, সেই ট্রেন্ড থেকে কিন্তু বেরিয়ে এসেছে, অর্থাৎ Bangladesh Bank মার্কেটের উপর ছেড়ে দিয়েছে। তাই ব্যাংকগুলো কিন্তু এখন ইন্টারেস্ট রেট কিন্তু বেশি নিচ্ছে, অর্থাৎ কোনো ব্যাংকে ষোলো পার্সেন্ট, কোথাও পনেরো, কোথাও সতেরো পার্সেন্ট, অর্থাৎ ব্যাংক টু ব্যাংক লোনের ইন্টারেস্ট রেট কিন্তু ভেরি করছে। সেই সাথে ডিপোজিটটাও তাই, এক এক ব্যাংক এক এক রকম ডিপোজিট রেট দিচ্ছে, কেউ দিচ্ছে এগারো, কেউ বারো, কেউ দশ পার্সেন্ট, অর্থাৎ ব্যাংক টু ব্যাংক এর ডিপোজিট রেট এবং ইন্টারেস্ট রেট কিন্তু ভেরি করছে, অর্থাৎ তারা এক এক ব্যাংকে এক এক রকম নিচ্ছে। সাধারণত ডিপোজিট রেট এবং ইন্টারেস্ট রেটে তিন পার্সেন্ট স্প্রেড থাকে, যেহেতু পনেরো, ষোলো, সতেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেট চলছে, কিন্তু এখনো কিন্তু কিছু লোনের ক্ষেত্রে সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট আছে, যেটাকে বলা হয় রিফাইন্যান্স স্কিম। এই রিফাইন্যান্স স্কিমের জন্য রেট হচ্ছে সাত পার্সেন্ট, অর্থাৎ আপনি যদি ব্যাংক থেকে রিফাইন্যান্স স্কিম হিসেবে লোন নিতে চান, অর্থাৎ যে লোনটা রিফাইন্যান্স স্কিমের আন্ডারে, সেটার ইন্টারেস্ট রেট কিন্তু সেভেন পার্সেন্ট। একই সাথে ক্রেডিট গ্যারান্টি স্কিম, এটাও কিন্তু সেভেন পার্সেন্ট, যেটা ফান্ড দিচ্ছে Bangladesh Bank. তাই আপনি যে ব্যাংক থেকে লোন নিন না কেন, অবশ্যই আপনাকে জেনে বুঝে কথা বলে ডিটেলস তাদের সাথে শেয়ার করে বিস্তারিত জেনে শুনে অবশ্যই ইন্টারেস্ট রেট কত টাকা, কত পার্সেন্ট আসবে, ইএমআই কত আসবে, এসব বিষয়ে খোলামেলা আলোচনা করে তবে কিন্তু আপনি লোন নেবেন। এটা ছিল আজকের পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।